চমৎকার মিষ্টি একটা শীতের সকাল। নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। চারিদিকে খুব শান্ত স্নিগ্ধ পরিবেশ। এখানে নেই কোনো কোলাহল, কর্মব্যস্ততা। নদী পাড়ের সবুজ ঘাস, নীল আকাশ, একটু দূরেই সরিষা ক্ষেত, সব মিলিয়ে অপরূপ মনোমুগ্ধকর পরিবেশ। নদীর সৌন্দর্য দেখতে দেখতে একটি কথা মনে পড়ে গেল। নদীর স্রোত আর নীল আকাশের অসীমতা, দুজনেই জানে বেঁচে থাকার মাধুর্য। আকাশে দল বেঁধে পাখিগুলো উড়ে যাচ্ছে, হয়তো খাবারের সন্ধানে। নদীতে হালকা স্রোত আছে। নদীর পানি এতটাই স্বচ্ছ যে এই স্বচ্ছ পানির নিচের বালি দেখা যাচ্ছে। আসলে নদীর নীল জল, সবুজ গাছপালা এবং নীল আকাশ আমাদের মনকে উজ্জীবিত করে তোলে। এজন্য আমাদের মাঝে মাঝে নদীর পাশে এরকম জায়গায় আসা উচিত।